এডিসি এলাকায় আধুনিক কমিউনিটি হল নির্মাণের উদ্যোগ বুধবার এডিসি এলাকার উনিশটি জনজাতি গোষ্ঠীর জন্য পাঁচশো আসন বিশিষ্ট উনিশটি আধুনিক কমিউনিটি হল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগের সূচনা হিসেবে তিনটি কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ফলক উন্মোচন করেন এডিসির কার্যনির্বাহী সদস্য কমল কলই। একটি গর্জি নাতিনটিলা গারো মাঠে অপরটি গর্জি নোয়াতিয়া হুদা মাঠে এবং তৃতীয়টি বুড়াগাঠ মুরাসিং পাড়ায় নির্মিত হবে প্রতিটি হল পাঁচশো আসন বিশিষ্ট আর এই তিনটি আধুনিক কমিউনিটি হল নির্মাণে প্রায় বারো কোটি টাকা ব্যয় ধরা হয়েছে বলেই জানানো হয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসির কার্যনির্বাহী সদস্য কমল কুমার পোলই বিশিষ্ট সমাজসেবী ডেভিড মুরা সিং মারাক সম্প্রদায়ের সমাজপতি সুভাষ মারাক নোয়া সমাজের সমাজপতি উদয় সিং নোয়া তিয়া সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ মানুষ অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায় প্রদ্যোত কিশোর দেব বর্মন এর নেতৃত্বে এডিসি প্রশাসনের এই উদ্যোগকে অনেকেই ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন করা হচ্ছে এই কমিউনিটি হলগুলি ভবিষ্যতে জনজাতি সমাজের ঐতিহ্য সংস্কৃতি ও সামাজিক সংহতি রক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা ও সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে যদি

চিনি বিও তামো তামুক খাই তো চি বড় রঙে তাবো ওন সোহা আলো হাই তো তো চিনিখার ফারো ব্রাহ্মণ সমান সন্দি হাই হেল চি সংস্কৃতিও কেবল আব হলমায়ো ও ফানো মতাই রো গলম সুারো মালা রাথারকসা রাথারাই রে

হতো টাকুন জেল বুঝে না ও কৃষ্টি সংস্কৃতি বুঝে নাই নাই বই থাই আটলা কীমাথাই মন্ত্র মানত গুরু সঙ্গে আন্ত্র সংস্কৃতি কালচার যোগ্য খাই অন সহা সহাঙ্কা গেস্কৃতি আনজাই হামজায় মানে কিনা চির চালায় আবার লগে এ বিশি অনাইসা প্রশাসন যে প্রশাসন ভারত সরকারি আইন সামে সংবিধান সিক্স শেডুল পার নিনি জাতি নিনি সংস্কৃতি নিনি কালচার নিনি রীতি নীতি নিনি হানো নারনা না বাবে নরক খা. এডিসি রেখা এডিসি নরক বাই নরক